আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই হয়তো অবগত আছেন, ভারত পাকিস্তান উত্তেজনা চলছে। এই উত্তেজনার মাঝেই আরেকটি নতুন উত্তেজনাকর খবর, পাকিস্তানি তারকাদের ইনস্টাগ্রাম ব্লক করল ভারত। কাশ্মীর হত্যাকাণ্ডের জেরে পাকিস্তানের বিরুদ্ধে আরও ক্ষোভ বাড়িয়ে দিয়েছে ভারত, যার রোষানলে পড়তে হচ্ছে পাকিস্তানি তারকাদেরও। শোক প্রকাশ করার পরও ভারতীয়দের কাছ থেকে কটাক্ষের শিকার তারা। এছাড়াও বলিউড ইন্ডাস্ট্রির পক্ষ থেকে পাক তারকাদের ভারতের বিনোদন দুনিয়ায় প্রবেশ নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। তবে ভারতেও পাকিস্তানি তারকাদের বড় সংখ্যক ভক্তমহল রয়েছে। তাদের ইনস্টাগ্রামে অনুসারীদের একটা বড় অংশ রয়েছে ভারতীয়। কিন্তু এবার সেটিতে ভাটা পড়েছে, কারণ পাকিস্তানি তারকাদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট ব্লক করে দেওয়ার সিদ্ধান্ত নিল ভারত। ভারতীয় গণমাধ্যমের খবর, হানিয়া আমির, মাহিরা খান, আলী জাফর, আয়েজা খান, ইকরা আজিজ এবং সানাম সাইদসহ বেশ কয়েক পাকিস্তানি তারকাদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট ব্লক করেছে ভারত সরকার। বৃহস্পতিবার সরকারের পক্ষ থেকে এ ঘোষণা প্রকাশ করা হয়েছে। ভারতীয় কোনো নেটিজেন সেসব পাক তারকাদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে ঢুকতে গেলেই মেসেজ ভেসে উঠেছে, এই অ্যাকাউন্টটির ভারতের কোনো অস্তিত্ব নেই, কারণ আমরা আইনি অনুরোধ মেনে এই অ্যাকাউন্ট সীমাবদ্ধ করেছি। পাকিস্তানি তারকাদের মধ্যে বলিউডে একসময়ে চুটিয়ে কাজ করেছেন রাহাত ফাতেহ আলী খান, আতিফ আসলাম থেকে ফাওয়াদ খান, মাহিরা খান, আলী জাফরদের মতো একাধিক শিল্পীরা। তবে পুলওয়ামা কাণ্ডের পর বলিউডের ফিল্ম সংগঠনের বড় নির্দেশে পাক শিল্পীদের প্রবেশ ভারতে নিষিদ্ধ করা হয়। সুপ্রিম রায়ে শাপমোচন ঘটলেও সেখানে আর সেখানে দেখা যায়নি তাদের।
বন্ধুরা, ভারত পাকিস্তান একটি উত্তেজনাকর পরিস্থিতি চলছে বর্তমানে। দুটি দেশ একটি যুদ্ধ যুদ্ধ ভাব চলছে। প্রায় শোনা যায় তাদের সীমান্তে গোলাগুলি এবং রাজনৈতিক বক্তারা বিভিন্ন উত্তেজক বক্তব্য দিয়ে থাকে। এরই মাঝে তারকাদের নিয়েও শুরু হয়েছে বিভিন্ন ধরনের নিষেধাজ্ঞা। ইতিমধ্যে পাকিস্তানি তারকাদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট বন্ধ করেছে ভারত সরকার এবং পাকিস্তান সরকারও ভারতের বিরুদ্ধে বিভিন্ন ধরনের পদক্ষেপ নিতে যাচ্ছে। তো কখন কি হচ্ছে এই ধরনের খবর পেতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন। ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।